ভারতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশি রোগীদের সংখ্যা প্রায় অর্ধেকে নেমে গেছে। বাংলাদেশি রোগীদের ভিসা দেওয়ার পরিমাণ কমিয়ে দেওয়ার ফলে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা ভারতের স্বাস্থ্যখাতে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ভারতের বিভিন্ন হাসপাতালের নিয়মিত রোগীদের মধ্যে প্রায় ২০ লাখ বিদেশি রোগী থাকেন, যার মধ্যে ৬০%ই বাংলাদেশি। তবে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই ঢাকা দিল্লি সম্পর্ক শীতল হতে থাকে। কথিত হিন্দু নির্যাতনের ভুয়া অভিযোগে বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করে দেয় মোদী সরকার। এরপর থেকেই বাংলাদেশি রোগীর সংখ্যা প্রায় ৮০% কমে গেছে। এদিকে ভারতে চিকিৎসা নিতে যাওয়া বিদেশি রোগীরা শুধু হাসপাতালগুলোতেই নয়, দেশটির অর্থনীতিকেও বড় রকমের সুবিধা এনে দিত। ২০২৩ সালে ভারতীয় মেডিকেল ট্যুরিজম খাত থেকে ৯০০ কোটি মার্কিন ডলার আয় হয়েছে। এই আয়ে বাংলাদেশি রোগীদের বড় অবদান ছিল। তবে বর্তমানে তাদের সংখ্যা কমে যাওয়ায় ভারতের অর্থনীতি ও স্বাস্থ্যখাতে বিরূপ প্রভাব পড়েছে। বাংলাদেশে ভারতীয় ভিসা কেন্দ্রের এক কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের আগে বাংলাদেশে ভারতের ৫টি ভিসা কেন্দ্রে প্রতিদিন প্রায় ৭,০০০ অনলাইন ভিসা স্লট দেওয়া হতো। তবে ৫ আগস্টের পর বর্তমানে এই সংখ্যা মাত্র ৫০০তে নেমে এসেছে। এর ফলে চিকিৎসার জন্য ভারতে যাওয়া বাংলাদেশি রোগীদের সংখ্যা কমে গেছে এবং কলকাতার হাসপাতালগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কলকাতার মাল্টি স্পেশালিস্ট হাসপাতাল পিয়ারলেসে আগে দিনে ১৫০ জন বাংলাদেশি রোগী চিকিৎসা নিতেন, এখন তা কমে ৩০ জনের নিচে নেমে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভিসা সংকট থাকায় ভারতীয় স্বাস্থ্যখাতে বড় ধরনের সংকট দেখা দিয়েছে, যা ভারতের অর্থনীতি ও স্বাস্থ্যখাতের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ। ভারতীয় হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীর সংখ্যা কমে যাওয়ার এই পরিস্থিতি শিগগিরই বদলানোর সম্ভাবনা নেই বলেই ধারণা করা হচ্ছে, যা দেশটির চিকিৎসা খাতে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করবে। HM Mohiuddin, Anusandhan news, Dhaka.